আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অবশেষে যা ভাবা হয়েছিল তাই হচ্ছে সেটা হচ্ছে যে জামায়াতে ইসলামী তাদের নিবন্ধন ফিরে পাচ্ছে এই নিবন্ধনের মামলাটা অনেক দিন ধরে আদালতে ঝুলেছিল আওয়ামী লীগ যখন সরকারে ছিল প্রথম দফায় তখন তারা দু সালে এই জামায়াতের নিবন্ধন হাইকোর্ট আদালতের মাধ্যমে আদালতে একটা মামলার মাধ্যমে সেটাকে করেছিল আমি যদি একটি হিস্ট্রি একটু আপনাদেরকে বলি তাহলে মনে করতে পারবেন আপনারা যে এই রাজনৈতিক দলগুলোর নিবন্ধন দেওয়াটা শুরু হয় ওয়ান ইলেভেনের গভর্নমেন্ট আসার পর থেকে কারণ ওয়ান ইলেভেন গভর্নমেন্ট এসে বললো যে প্রত্যেকটা রাজনৈতিক দলের একটা নিবন্ধন থাকতে হবে এবং নিবন্ধিত রাজনৈতিক দলগুলো একটা প্রতীক নিয়ে নির্বাচন করতে পারবে তখন দুই হাজার আটে নির্বাচন যেটা হয়েছিল সেই নির্বাচনে কিন্তু জামাত ইসলামী তাদের নিজস্ব প্রতীক দাড়ি নিয়ে নির্বাচন করেছিল কিন্তু দু হাজার নয় সালে এসে এই তরিকত ফেডারেশনের মহাসচিব তৎকালীন এবং তার সঙ্গে আরও প্রায় বিশ পঁচিশ জন ইসলামী ভাবধারার দলের নেতৃবৃন্দ হাইকোর্টে একটা রিট করে এই জামাতের নিবন্ধন পর যোগ্য না কারণ জামাতের অনেক কিছুই আমাদের সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক আর পিওর সঙ্গে সাংঘর্ষিক এরকম অনেক কথা বলেছে এবং সেই প্রেক্ষিতে জামাত কিন্তু তখন তাদের নামও পরিবর্তন করেছিল আগে দলটির নাম ছিল জামায়াতে ইসলামী বাংলাদেশ পরে নাম চেঞ্জ করে তারা বলেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তারা কিন্তু নামও পরিবর্তন করেছিল কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি ২০১৩ সালে হাইকোর্ট এক আগস্ট দু তেরো সালের এক আগস্ট হাইকোর্ট জামাতকে জামাতের নিবন্ধনকে অবৈধ ঘোষণা করে এই অবৈধ ঘোষণা করার পর তারপরে তারা আপিল করে অমুক করে তমুক এত বছর পরে সেই দুই হাজার তেরো সাল আর দুই পঁচিশ সাল বারো বছর পরে এখন আপিল বিভাগ আজকে মানে আজকে মানে পহেলা জুন দুই আজকে জামাতকে নিবন্ধন ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ দিয়েছে এখন এই আদেশের লিখিত কপি নির্বাচন কমিশনে যাবে যাওয়ার পর জামাত তার নিবন্ধন ফেরত পেয়ে যাবে জামাত তখন হবে নিবন্ধিত দল বাংলাদেশে নিবন্ধিত দলের সংখ্যা হলো পঞ্চাশটা তো এই পঞ্চাশটা হলে জামাত আসতে পারে কান্ন নম্বর দল তারা হবে নিবন্ধিত হিসেবে। এটি হলো মূল ঘটনা এখন এর মধ্যে কিন্তু আরো অনেক কিছু ঘটনা আছে অনেক কিছু ঘটনা আছে কি জামাতকে যখন নিবন্ধন বাতিল করা হয় তখন কিন্তু তার প্রতীকটাকে বাদ দেওয়া হয় না প্রতীক কিন্তু তখনও ছিল দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা নামের প্রতীক ছিল তো এই প্রতীকটা বাদ দেওয়া হয় আরও কয়েক বছর পরে সেটা হলো যে দু হাজার ষোলো সালে কেন বাধ্য হয় সেটা বাধ্য হওয়ার পেছনে কিন্তু মানে আপনার এই উচ্চ আদালতের হাইকোর্টের একটা ভূমিকা আছে হাইকোর্টের ভূমিকায় এরকম হাইকোর্ট মানে সুপ্রিম কোর্টের একটা ভূমিকা আছে বলবো সুপ্রিম কোর্টের ভূমিকাটা এভাবে সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারকরা তাদের উপস্থিতিতে একটা ফুল কোর্ট সভা হয় সেই সভায় সর্বসম্মতক্রমে একটা সিদ্ধান্ত হয় এবং তারা বলে যে দাড়ি হলো হলো। ন্যায় বিচারের প্রতীক এবং এই হিসাবে সেটা সুপ্রিম কোর্টের মনোগ্রামে ব্যবহৃত হয় আপনি এখনও দেখবেন যে সুপ্রিম কোর্টে যান হাইকোর্টে যান দেখবেন আপনি উপরে কিন্তু দাড়ি একটা মনোগ্রামে আছে কি ছবি আছে তো যেহেতু এটা উচ্চ আদালতের মনোগ্রামে দাঁড়িপাল্লাটা ব্যবহৃত হচ্ছে এটা কোনো রাজনৈতিক দল বা অন্য কোনো সংগঠনের অন্য কোনো প্রতিষ্ঠানের প্রতীক হিসাবে থাকতে পারবে না এই মর্মে তারা একটা প্রশাসনিক সিদ্ধান্ত নেয় এবং সেই সিদ্ধান্ত তারা নির্বাচন কমিশনকে জানায় জানানোর পর নির্বাচন কমিশন এই দাড়িপাল্লা প্রতীকটিকেই তাদের যে সমস্ত প্রতীকের তালিকা আছে এখন পর্যন্ত তালিকা আছে পঁচাত্তরটা এই পঁচাত্তরটার মধ্যে পঞ্চাশটা হলো রাজনৈতিক দলের জন্য মানে নিবন্ধিত রাজনৈতিক দলের জন্য আর পঁচিশটা হল স্বতন্ত্র প্রার্থীদের জন্য তো তারা কিন্তু তখনই এই দাড়িপাল্লাকে তাদের প্রতীকের তালিকা থেকে বাদ দেয় বক্তor ফলে এখন যে 75টা প্রতীক আছে তাতে সেখানে কিন্তু দাড়ি নাই এখন যখন দাড়ি নাই নতুন যত রাজনৈতিক দল হচ্ছে তাদেরকে কিন্তু 75টা থেকে একটাকে বেছে নিতে হয় এখন জামাত কত লোক তাদেরকে বেছে নিতে হবে এখন জামাত যেখান থেকে বেছে নেবে সেখানে কিন্তু দাড়ি পড়লা নাই যখন দাড়ি পড় লাগে আগে শরী দাও হয়েছে ওই হাইকোর্টের প্রশাসনিক ও সুপ্রিম কোর্টের প্রশাসনিক সিদ্ধান্তের কারণে এখন জামাতকে কি তার পাল্লা ফেরত দেওয়া হবে দিলে কিভাবে দিবেন কোন আইনে দিবেন নতুন করে কি দাঁড়ি ঢোকানো হবে হতে পারে কারণ অনেক কিন্তু যে সমস্ত প্রতীক আছে এই প্রতীকগুলো অনেকে অনেকে পছন্দ না নতুন নতুন কিছু প্রতীক গ্রহণ মানে আমাদের ঢুকাতে চাচ্ছে আধুনিক কিছু প্রতীক আছে তো সে সমস্ত কারণে প্রতীক আধুনিকীকরণ হতেই পারে আমি জানি না কি করা হবে শেষ পর্যন্ত কিন্তু জামাত কিন্তু তার প্রতীক ফেরত পাবে এটা অনেকেই বিশ্বাস করে কেন বিশ্বাস করে বিশ্বাস করে এ কারণে যে তারা মনে করে এই সরকারের উপর জামাতের প্রচণ্ড প্রভাব আছে জামাত চাইলে এখন অনেক কিছু পেয়ে যায় তো জামাত তো প্রতীক চাচ্ছে দাঁড়িপাল্লা কারণ তারা বলছে যে আমরা তো দাড়িপাল্লা প্রতীক নিয়ে পাঁচ ছয় ইলেকশন করেছি কেন যে আমরা দাঁড়িপাল্লা প্রতীক আমাদের এটা দলীয় প্রতীকও বটে তাহলে আমরা এটা পাবো না কেন কাজে এই দাবিটা শেষ পর্যন্ত গৃহীত হতে পারে আর তাছাড়া সুপ্রিম কোর্টের যে ফুল সভায় বিচারকদের ওটা তো প্রশাসনিক অর্ডার ছিল ওটাতে কোনো অর্ডার কোনো আইনগত বৈধতা কতটুকু আছে এটা বলা বড় কঠিন ওটাতে কোনো বিচারিক আদেশ নয় সেই হিসেবে হয়তো জামাত তার প্রতীক ফেরত পেতেও পারে কিন্তু এই বিরোধটা রয়ে গেছে এখন দু তিনটা প্রশ্ন প্রশ্নটা হলো যে জামাতকে যে কারণে নিবন্ধন বাতিল করা হয়েছিল জামাতকে কিন্তু নিষিদ্ধ করা হয়নি জামাতকে নিষিদ্ধ করা হয়েছিল আওয়ামী লীগ সরকার পতনের আগে আগে মানে দু হাজার চব্বিশের এক অগাস্ট একটা নির্বাহী আদেশে তাদেরকে নিষিদ্ধ করা হয় তারপর আওয়ামী লীগ সরকারের পতন ঘটে পতন ঘটলে পর আবার একটা নির্বাহী আদেশে জামাত তাদের বৈধতা ফেরত পায় সব সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছু কিন্তু ঘটে যাচ্ছে আবার যে সরকার জামাতকে দেওয়ার বৈধতা ফেরত দেয় মানে এই ডক্টর ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারে আবার আরেকটা নির্বাহী আদেশে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ ঘোষণা করে ওটাও নির্বাহী আদেশে তো এবং এই নিষিদ্ধ করার পরে নির্বাচন কমিশন আবার আওয়ামী লীগের নিবন্ধনকে স্থগিত করে এই জিনিসটা আমি বুঝি ঠিক মতো বুঝি কেন যে নির্বাচন কমিশনের কোন রাজনৈতিক দলকে দলের নিবন্ধন স্থগিত করা কোনো বিধান আমি খুঁজে পাইনি আর পিওতে আমি যতটুকু পড়েছি ওইখানে হয় আপনি একটা রাজনৈতিক দলের নিবন্ধন গ্রহণ করবেন অথবা বাতিল করবেন কিন্তু স্থগিত করার কোনো অপশন আছে আমি দেখিনি তো কোন ধারা বলে কোন আইনে নির্বাচন কমিশন স্থগিত করার সিদ্ধান্ত নিল এটা আমি বলতে পারবো না হয়তো আমার জ্ঞানের ঘাটতি আছে যদি কেউ আমাকে বলে দেন আমি আমার উপকার উপকার হবে আর কি যাই হোক মানে আমি একটু হাসলাম কেমন এই যে নিষিদ্ধ হওয়া আবার নিষিদ্ধ বৈধতা ফিরিয়ে দেওয়া আবার আয়োজনকে মানে রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা আবার তাদেরকে বিচার করা আওয়ামী লীগে কিন্তু বিচার করা হবে কেন আওয়ামী লীগ চব্বিশে গণহত্যা চালিয়েছিল মানবতাবিরোধী অপরাধ করেছিল অবশ্যই বিচার হবে হতেই পারে তাহলে জামাত যে উনিশশো সালে সালে মানবতাবিরোধী অপরাধ করেছিল তার বিচার হবে না এই প্রস্তাব আর কেউ করে না কারণ এই প্রশ্ন করা নিষেধ নিষেধ মানে কি মানে কোনো আইন করে নিষেধ নয় বাট এটা যে পরিস্থিতি চলছে সবাই জানে এই প্রশ্নটা করলে ঝামেলা হতে পারে এই প্রশ্নটা আবার কেউ করে না তো যদি করতো যদি আইন প্রকৃতপক্ষে সবার জন্য সমান হতো তাহলে কি হতো যখন আপনি আওয়ামী লীগের বিচার করবেন দুই হাজার চব্বিশের কর্মকাণ্ডের জন্য তখন একই সঙ্গে আপনি একাত্তরেও জামাতের কর্মকাণ্ড নিয়ে বিচার করবেন তখন জামাত আওয়ামী লীগ আমার জামাতের কর্মকরণের বিচার হয় না এই কারণে যে তখন এই ট্রাইব্যুনালের এই বিচারের ক্ষমতাটা ছিল না এখন এই ক্ষমতাটা বা ট্রাইব্যুনালে ক্ষমতা বৃদ্ধি করেছে কিন্তু এই বর্তমান সরকার বর্তমান সরকার ট্রাইব্যুনালকে একটা ক্ষমতা দিয়েছে যে কোনো রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করতে পারে যদি তার বিরুদ্ধে এরকম কিছু প্রমাণ পাওয়া যায় তো যেহেতু একটা নতুন ক্ষমতায় ট্রাইব্যুনালকে দেওয়া হয়েছে তাহলে এই ট্রাইব্যুনালে জামাতের বিষয়টা আসবে না কেন জামাত কিছু মানবতা অপরাধ করেছে এই দলটাই করেছে এই নামেই ছিল দলটা তবে তাহলে সেটাকে কেন বিচারে আওতায় আনা হবে না এই প্রস্তাবে কেউ করে না এই প্রস্তাবকও দেয় না হয়তো সরকার পাল্টা গেলে আবার কি হয় কে জানে এটা আমরা বলতে পারব না সরকার পাল্টা গেলে নতুন যে সরকার আসবে তারা যদি তাদের জন্য জামাতকে হুমকি মনে করে তাহলে তো জামাতকে নিয়ে আবার একটা এরকম ট্রাইব্যুনালের মামলা উঠবে আবার কিছু একটা হবে এই দেশে ভাই সবই সম্ভব এই দেশে কখন কোনটা হয় আপনি কিছু বলতে পারবেন না সরকার পাল্টা গেলে সব পাল্টা যায় সরকার পাল্টে গেলে বিচার বিভাগের চিন্তা চেতনাতেও পরিবর্তন আসে আমরা দেখছি আগে যখন বিচার বিভাগ সবাইকে ফাঁসি দেয় পরে বিচার বিভাগ সবাইকে বেশি খালাল দিয়ে দেয় এগুলো আমরা দেখছি এগুলো দেখতে দেখতে আমাদের অনেক কিছুর উপরে কিন্তু আস্থা উঠে গেছে তবে সেই প্রসঙ্গ পরে আলোচনাটা হচ্ছে জামাতকে নিয়ে জামাতের মানে প্রতীক প্রাপ্তি নিয়ে নিবন্ধন ফেরত পাওয়া নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ নিয়ে এবং পেছনে আসতে করে জামাতকে আপনার মানবতাবিরোধী অপরাধের জন্য বিচার করা হবে কি না সেটা নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর খুবই সহজ আপনারা সবাই জানেন যে কোন প্রশ্নের কি উত্তর কাজে নতুন করে সেগুলো উচ্চারণ করলাম না কখন কী হবে সেগুলো আপনারা সব জানেন দেশ এভাবেই চলছে এদেশে সবাইকে সমান চোখে দেখা হয় না আগেও হয়নি এখনো হচ্ছে না হয়তো আগামীতেও হবে না প্রিয় দর্শক এখন এ পর্যন্তই আল্লাহ হাফেজ